কিন্তু বাইরে রাখ, দেখবে আর অল্প করে
ভেঙে দিচ্ছি।
মুখটা ভাঙ না রে। হ্যাঁ, মুখটা ফেল আর মুখটা ভাঙ।
আর ওই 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 মাটিটা আর নেই তো?
আছে।
রাস্তা দিয়ে
ধরতে পার, ধরতে পার।
না না।
আর কিছু হবে না, হয়ে গেছে।
ওইখানে ঢুকছে সারা।
ওই দেখো,
এটা ইয়েটা ফুকোটা দিয়ে ঢুকো, ফুকোটা ফুকোটা দিয়ে ঢুকো। মালটা এদিক থেকে ঢোকা না, ফুকোটা কর, ফুকোটা না করলে মালটা তলা রয়ে যায়, ঠিক আছে? ফুকো করবেন কি করে?
ওই কাঠিটা দাও তো, কাঠিটা।
ওই তো।
হাতের এরকম হলে আগে
এটা তো জাম হয়ে যাবে, এটা কিছু হয়নি।
এটা যতটা যাচ্ছে যাক, আর একবার যদি হয় তখন দিয়ে মালটা জাম করে দেবে, ঠিক আছে?
হুম।
তুই যেটা বলছিস এখানে মুখ
এটা করে ধুমুস করে দে, ওই দিয়ে একটু জল দিয়ে দে, দিয়ে মেরে দে, দেখি হ্যাঁ, হয়তো শুরু করে ভেঙে দেয়।
এটাতেই হয়ে যাবে, দেখ না দেখি।
আসতে। দেখো কতটা
আরে আগে দোকান না, আগে ঢোকান না, আগে ঢোকান।
সব ঢুকে যাবে।
দাদা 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 দাদা, কি ব্যাপারটা কি অনেকটা লাগবে রে, অনেকটা অনেকটা লাগবে।
অনেক কষ্টের ফলে এতক্ষণে কাজটা সম্পূর্ণ হলো। তো বাড়িতে কিছুটা রাবিশ ছিল, মানে পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিলগুলো ভেঙে গিয়েছিল, সেইখান থেকে এনে এনে ওইগুলোকে ভেঙে ওইটার মধ্যে দেওয়া ছিল। আর ভাবতেই পারি না আমরা কেউ মানে এতটা পরিমাণ লাগবে, অনেকটা অনেক দেওয়া হয়েছিল। পাঁচিলগুলো বড় বড় ছিল আর সেই তুলনায় অনেকটাই দেওয়া হয়েছে। আর ওইখানে একটা আম গাছ ছিল, তো বাড়িটা যখন বানানো হয়েছিল আম গাছটা না তখন কাটা হয়েছিল আর গোড়াটা তোলা হয় না, সেই কারণেই এই এত বছর পর, আমাদের বাড়িটা প্রায় 7-8 বছর হয়ে গেছে, আর এত বছর ওই গাছের গোড়াটা নষ্ট হয়ে গেছে আর সেই কারণেই এই গর্তটা দেখা গিয়েছে।
ওই পর।
তো প্রথমে আমরা বুঝতে পারি না, তারপরে দেখছি গাছের গোড়াটা দেখা যাচ্ছে। আসলে যদি তুলে ফেলে দেওয়া হতো বাড়ি করার সময় এই জিনিসটা হতো না, আর না দেখলে কিছুদিনের মধ্যেই হয়তো পাঁচিলটা ভেঙে পড়ে যেত। তো যাই হোক, সবাই মিলে ভালো করে ওইটা ঠিক করা হয়েছে। আবার যদি মানে আরও কিছুটা আছে ভেতরে আম গাছটা, সেইটা আবার নষ্ট হলে আরও কিছুটা পরে দিতে হতে পারে। একদম সব কাজটা কমপ্লিট করে তারপরে আসলাম, এসে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। তারপরে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর টিফিনের জন্য একটু আলু আর ছোলা ভেজেছিলাম, টিফিন করে নিয়েছিলাম। তারপরে এই যে আমার একটু সেলাইয়ের কাজ আছে তো দিয়ে গেছে, এটা একটু কাজ আছে সেটাইও করে নিচ্ছি সেলাইটা। আর তারপরে দেখছি প্রচণ্ড মেঘ ধরেছে, ছাদে গেলাম। জানালাগুলো সব বন্ধ করে দিচ্ছি, প্রচণ্ড ঝড় উঠেছে। ছাদে জামা কাপড় তুলতে গেছি, জামা কাপড়গুলো সেই যেন উড়েই চলে যাবে এমন অবস্থা। এই দেখ আবার এই ঝড় জল এই দিনে আসলো, এবার বন্ধ করে দিয়েছি।